তো আমাদের টুরাদা সামনে রয়েছে একদম। টুরাদা, সেটটা কেমন দেখতে একটু বলো। এবারে এই জায়গাটা ঠিক রোল্যান্ড মিউজিক এসেছিলো, রোল্যান্ডের এইট এইট সেট আপ। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একদম সেই ভরসাপাড়া, একদম দেখতে পাচ্ছ নদীর ধার, একদম খাল, খালের পাশেই একদম বক্স সাজানো চলছে, একদম নদীর ধার। তোমরা দূরেই দেখতে পাবে একদম নদী, তোমাদের দেখাবো শালুকখালি। তো ওপাশ থেকে মঞ্জুশ্রী দাস সাহেবের, এ পাশ থেকে হোড়খালি। তো হোড়খালি দিয়ে এসে একদম হোড়খালি দিয়ে তোমরা যদি এই পাশ থেকে আসো, হোড়খালি দিয়ে এসে জাস্ট এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই এই যে সোজা রাস্তাটা, এই রাস্তাটাই চলে গেছে একদম ভরসাপাড়া। আর এ পাশ থেকে এলে মঞ্জুশ্রী সিএসসির দিক থেকে আসা যাবে, এলেই তোমরা ভরসাপাড়া। এই হচ্ছে কমিটির ছেলেরা, ওই চলে যাচ্ছে, ওই সোজাই তোমরা যেতে পারবে একদম ভরসাপাড়া। লোকেশান দিয়ে রাখবো, চলে যাবে। তো আমি এখানের লোকেশান অলরেডি আগের ভিডিওতেও দিয়ে রেখেছি এবং এই ভিডিওতেও দিয়ে দেবো। তোমরা শালুকখালিতে এসে জাস্ট জিজ্ঞেস করবে ভরসাপাড়া যাব। ভরসাপাড়ায় রাস্তা একটাই, এই ঢালের রাস্তাটা, তোমরা একটা ঢালের রাস্তা পুরো টানা চলে আসতে পারবে। তো আরও একটা কথা বলে দিই, গতবারে এই জায়গাটা ঠিক রোল্যান্ড মিউজিক এসেছিলো, রোল্যান্ডের এইট এইট সেট আপ। রোল্যান্ডের এইট এইট যখন ছিল, তো এইট এইট সেট আপটা এসেছিলো একদম দুটো দুটো নিয়ে, ঠিক ওই দূরে বসেছিল। তো এখানে এবছর এসেছে খান সাউন্ডের নতুন সেট আপ। তো ফিটিংস চলছে, একদম নতুন সেট আপ, বি ক্যাবিনেট দিয়ে তৈরি। তো আমাদের টুরাদা সামনে রয়েছে একদম। টুরাদা, সেটটা কেমন দেখতে একটু বলো। তো এদিকে সমস্ত র্যাক রয়েছে, আর এদিকে নতুন র্যাক, চারটে ব্যাস চারটে মিনিট উঠে গেছে, সাইডের র্যাকটা উঠেছে, একদম সামনেই রয়েছে আনিসুলদা এবং পিছনে রমেশ, সুরেশ সমস্ত রয়েছে। একদম Khan Sound Pro, সেই বি ক্যাবিনেটের, বি ক্যাবিনেট থেকে তৈরি, আগের সেট আপটাও বি ক্যাবিনেট। তো এদিকে সমস্ত মেশিন সেট আপ একদম সাজানো কমপ্লিট। তো এদিকে এটিআই ফর্টি দুটো রয়েছে, এটিআই ফর্টি, এদিকে এবিএক্সের যে আগের তিনটে এবিএক্স, বাকি সব টোয়েন্টি রয়েছে, এক দুই তিন চার পাঁচ পিস টোয়েন্টি, বাকি আউটপুটের সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিন রয়েছে।
তো এদিকে রমেশ কানেকশান করছে একদম মেশিন সেটআপে, যেহেতু তিনটে থেকেই টেস্টিং শুরু হবে। তোমাদের আগের ভিডিওতে বলেছি যে তিনটে থেকে স্টার্ট হবে, তো একদম ঠিক তিনটে থেকেই স্টার্ট হয়ে যাবে। যারা আসবে একদম লোকেশান ধরেই চলে আসবে। হ্যাঁ আচ্ছা, ভোলা মেন সদস্য।